আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামায়াত নিষিদ্ধ হওয়া উচিত, মন্তব্য বুলুর। জামায়াতের উপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। আবারও বাড়ল স্বর্ণের দাম। বিএনপি ধর্ম নিয়ে রাজনীতি করে না, বললেন ওবায়দুল ইসলাম। কেশবপুরে একুশশো কৃষক পেল সরিষার বীজ। ঝিনাইদহে সাত দফা দাবিতে সড়ক ও জনপথ বিভাগের কর্মচারীদের মানববন্ধন বিক্ষোভ। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত ও বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, তাহলে তার আগে বাংলাদেশে জামায়াতের নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা উনিশশো একাত্তর সালে মা বোনেদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। ইত্তেফাকের এক খবরে জানানো হয়েছে, গতকাল বিকেলে নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই গণ অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা নিবেদন, জিয়ারত ও পরিবারের খোঁজ নেন তিনি। পরে সাংবাদিকদের একথা বলেন বরকতুল্লাহ বুলু। বুলু বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদের রক্ত অস্বীকার ও চব্বিশের গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা, নতুন সংবিধানের কথা বলে, প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান অস্বীকার করে। এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। তিনি আরও বলেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায়, তাদের উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন। রাজনীতির অঙ্গনে হঠাৎ বেড়েছে টানাপোড়েন। জামায়াতের চলমান সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আন্দোলনকে সরাসরি রাজনৈতিক প্রতারণা বলে আখ্যা দিল জাতীয় নাগরিক পার্টি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, জামায়াত প্রকৃত সাংবিধানিক সংস্কারের বদলে পিআর আন্দোলনকে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিনি দাবি করেন, এই আন্দোলনের মাধ্যমে জাতীয় সংলাপকে জনগণের অভ্যুত্থান ভিত্তিক সংস্কার থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এমনকি বিএনপির প্রতিও বিরাগ প্রকাশ করেছে এনসিপি, কারণ জুলাই সনদের বাস্তবায়ন প্রশ্নে তারা বিএনপির ওপর ভরসা রাখতে পারছে না। অন্যদিকে জামায়াত বলছে তাদের অবস্থান জাতীয় স্বার্থকেন্দ্রিক। সনদে স্বাক্ষর না করলে গুরুত্বপূর্ণ সংস্কার যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা কিংবা নির্বাচন কমিশনে বিরোধী দলের ভূমিকা বাস্তবায়িত হতো না, তাই সই করেছে তারা। রাজনৈতিক সমীকরণে একদিকে মতবিরোধ, অন্যদিকে আসন্ন নির্বাচন সামনে রেখে সম্ভাব্য জোট গঠনের পথ এখনও খোলা রেখেছে বিএনপি, জামায়াত ও এনসিপি তিন পক্ষই। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে সংস্কারের প্রকৃত দিশা কী হবে। এনসিপির ভাষায় আন্দোলন হবে সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে, আর জামায়াত বলছে দায়িত্বশীল অবস্থান থেকে তারা কোনো সমঝোতা নষ্ট করতে চায় না। বিএনপি অভিযোগ তুলেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে অভ্যুত্থান বিরোধী হিসেবে দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ সমন্বয়ে প্রতি ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুসের ঘোষণায় বলা হয়েছে, আজ বিশ অক্টোবর থেকে নতুন দাম কার্যকর হচ্ছে। নতুন দর অনুযায়ী এখন থেকে বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি বিক্রি হবে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকায়। রোববার রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি ঘটেছে, ফলে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বাজার পরিস্থিতি বিবেচনা করে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এর আগে গত তেরো অক্টোবর বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম ছিল দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা, অর্থাৎ দুই সপ্তাহের ব্যবধানে আবারও স্বর্ণের দাম বাড়ল এক হাজার টাকারও বেশি। এর আগে গত তেরো অক্টোবর বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম ছিল দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা, অর্থাৎ দুই সপ্তাহের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ল। বাগেরহাট তিন, মোরেলগঞ্জ, শরণখোলা ও কচুয়া আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor A B M Obaidul Islam বলেছেন, বিএনপি একটি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী দল। তারা ধর্ম নিয়ে রাজনীতি করে না। যারা ধর্ম নিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ভোট নিতে চাচ্ছেন তাদের প্রকৃত রূপ জনগণ বুঝে গেছেন। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, মোরেলগঞ্জ শরণখোলার খোন্তাকাটা বাজারে ইউনিয়ন বিএনপির আয়োজনে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনিয়ন বিএনপির সভাপতি মহিউদ্দিন শাহজাহানের সভাপতিত্বে এই কর্মী সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেহেদী হাসান ইয়াদ, বিএনপি নেতা অধ্যক্ষ জাহাঙ্গীর আল আজাদ সহ অন্যরা।
যশোরের কেশবপুরে দুই হাজার একশো প্রান্তিক কৃষকের মাঝে সরিষার বীজ বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা কৃষি অফিস মিলনায়তনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষকদের মাঝে ওই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয় বলে জানিয়েছেন প্রতিনিধি কামরুজ্জামান রাজু। উপজেলা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রেক্সোনা খাতুন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সরিষার উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের মাঝে বিনামূল্যে এক কেজি করে সরিষার বীজ, দশ কেজি করে ডিএপি এবং দশ কেজি করে এমওপি সার বিতরণ করা হয়েছে। ঝিনাইদহের সাত দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সড়ক ও জনপথ বিভাগের কর্মচারীরা। প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ সকালে সড়ক বিভাগের সামনে শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনের নেতাকর্মী ছাড়াও শ্রমিকরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে জেলা শ্রমিক দলের সভাপতি নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক টোকন জোয়ারদার, সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের সভাপতি তাজুল ইসলাম, সহ সভাপতি শরীফুল ইসলাম সহ অন্যরা বক্তব্য রাখেন। বক্তারা বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিল করে চাকুরি রাজস্বকরণ, মাস্টার রোল শ্রমিক কর্মচারীদের সাময়িক শ্রমিক নীতিমালায় অন্তর্ভুক্ত বন্ধ, সাতাশ ও সাত মামলায় অন্তর্ভুক্ত শ্রমিক কর্মচারীদের প্রথম যোগদানের তারিখ থেকে দ্রুত পেনশন নীতিমালা চূড়ান্ত সহ সাত দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবি জানান তারা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। দেশ জুড়ে গরমের তীব্রতা বেড়েছে। দিনে ও রাতে সমান তালে গরম অনুভূত হচ্ছে। ঢাকাতেও কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়ে গেছে। আবহাওয়াবিদরা বলছেন, গরমের এই তীব্রতা বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আসবে শক্তিশালী বৃষ্টি বলয়। আজ আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম তাদের ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানায়। এতে বলা হয়, দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। এটি খুবই শক্তিশালী বৃষ্টি বলয়। এর ফলে দেশের প্রায় সকল এলাকায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটাতে পারে। শক্তিশালী বৃষ্টি বলয়টি চব্বিশ থেকে উনত্রিশ বা তিরিশ অক্টোবর পর্যন্ত থাকতে পারে বলে জানিয়েছে বিডব্লিউটি। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাসে বলা হয়, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি আরও ঘনীভূত হতে পারে। এই অবস্থায় মঙ্গলবার পর্যন্ত গরমের তীব্রতা একই রকম থাকলেও বুধবার থেকে তাপমাত্রা কমতে থাকবে। একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।